আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ থেকে রমজান মাস শুরু হয়েছে। আজকেই মূলত প্রথম তারাবি এবং সেহরি। গত কয়েকদিন থেকে আমরা আমাদের এক পুকুরের মাছ বিক্রি করছিলাম। আমরা মূলত স্থানীয় বাজারে খুব কম মাছ বিক্রি করি। তার কারণ আমাদের সবগুলো পুকুরে 700 থেকে 800 মণ মাছের টার্গেট থাকে, যা নিজে স্থানীয় বাজারে বিক্রি করতে গেলে অনেক সময়ের প্রয়োজন এবং অনেক লোকের প্রয়োজন। যেমন ধরেন, প্রত্যেক দিন যদি স্থানীয় বাজারে 100 মণ করে মাছ পাঠায়, তাহলে 800 মণ মাছ ধরতে সময় লাগবে 8 দিন। প্রতিদিন যদি 100 মণ করে মাছ তুলি, তাহলে 8 থেকে 10টা গাড়ি লাগবে। এখন বলেন, আমার একার পক্ষে একদিনে 8 থেকে 10টা গাড়ির সাথে গিয়ে 100 মণ মাছ বিক্রি করা কি সম্ভব? এক গাড়ি মাছ বিক্রি করতে ড্রাইভার সহ মোট প্রয়োজন হয় তিনজন লোকের। প্রত্যেক গাড়িতে গাড়ি ভাড়া সহ লোকের বেতন দিতেই পড়ে যায় 4 থেকে 5 হাজার টাকা। এতে আমাদের খরচ বেড়ে যায় এবং লাভের অংশ কমে আসে। আবার স্থানীয় বাজারের দরদামের যা অবস্থা, এতে অনেক সময় লসের সম্মুখীন হতে হয়। আমাদের স্থানীয় কিছু কন্ট্রাক্ট ক্রেতা আছে, যারা দূর দূরান্তের বাজারে এবং আড়তদারদের সাথে কন্ট্যাক্ট করে দিনে 200 থেকে 250 মণ মাছ পাঠায়। আমরা মূলত তাদেরকে মাছের সাইজ দেখিয়ে মণ হিসেবে দরদাম ঠিক করে কন্ট্যাক্ট দিলে পুরো পুকুরের মাছ শেষ করতে তাদের সময় লাগে 3 থেকে 4 দিন। এতে সময় কম লাগে, খরচ কম হয় এবং মাছের আশানুরূপ দামও পাওয়া যায়। আমাদের এই পুকুরটিও মূলত কন্ট্যাক্ট দেওয়া ছিল। আমাদের এই পুকুরটির মাছ তুলতে সময় লাগবে 4 দিন। গত 3 দিন তারা মাছ উঠিয়েছে। লাস্টের দিনটি পড়ে রমজান মাসের প্রথম তারিখ। যেহেতু তারা অনেক দূরের বাজারে মাছ পাঠায়, তাই তারা মূলত সন্ধ্যার সময় থেকে মাছ নেওয়া শুরু করে। আমরা মূলত তারাবির নামাজ পড়ে পুকুরের উদ্দেশ্যে রওনা হই। রাত 10টা থেকে মাছ দেওয়া স্টার্ট হয় এবং শেষ হয় রাত 3টার দিকে। আমাদের মাছের সাইজ আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। পাঙ্গাসগুলোর ওজন ছিল 2.5 থেকে 3 কেজি এবং রুই মিরকাগুলোর ওজন ছিল 1 থেকে 1.5 কেজি। মাছগুলোর বয়স ছিল মাত্র 4 মাস। 4 মাসে আলহামদুলিল্লাহ মাছগুলোর সাইজ অনেক ভালো হয়েছে। তো যাই হোক, মাছ দেওয়া শেষ করে এসে সেহরির সময় খাওয়া দাওয়া করে আমরা নামাজ পড়ে শুয়ে পড়ি। সকাল 8টার সময় ঘুম থেকে উঠে দেখি আমার বাবা মাছ নিয়ে এসেছে সংস্কার করা পুকুরটিতে ছেড়ে দেওয়ার জন্য। আমরা কয়েকজন মিলে মাছগুলো ছেড়ে দিলাম। মাছের সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপর আমরা পুকুরের এবং ধানের অন্যান্য কাজগুলো করার জন্য চলে যাই। প্রথম রোজা কাজকর্মের মধ্যে দিয়ে ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।